হ্যালো ভিউয়ার্স, আসলে লাইট চলে গেছে, রিস্কটা তবু আমাকে নিতে হলো। নামাজও পড়িনি, আসরের নামাজ। এটা মিষ্টি আলু আর গাজরটা গ্রেডিং করে দিয়ে দিয়েছি। মিষ্টি আলুর পান্তুয়া করব। আমি গাজরটাকে আমার ইচ্ছা মতো মিশিয়ে দিয়েছি। হ্যাঁ, নারিকেল দিতে পারতাম, কিন্তু নারিকেলটা না দিয়ে আমি একটু গুড়ের রস নিয়ে নিয়েছি। আর ওই যে গুড়টার রস করে রেখেছি। আর নিয়েছি মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি। বাইন্ডিংটা ভালো করার জন্য আমি একটু ময়দা দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আমি এই যে মেখে নিচ্ছি, ফ্রাই প্যান দিয়ে রেখেছি, তেল দিচ্ছি, পান্তুয়াগুলো ভেজে আমি ভেজে ফেলে তারপরে এই যে শিরা, গুড়ের শিরা করেছি। আমি যখন, আগেও বলেছি, আমি যখন ব্রাউন চিনিটা না খুঁজে পাই আমি গুড় খাই। খেজুরের গুড়, কুশালের গুড়, সব গুড়ই খাই। এটা সুন্দর করে ছোট ছোট করে আমি একটু তেল, এই যে একটা খামির করে নিয়েছি, মিষ্টি আলু আর গাজর। নারিকেলটার দিতে পারছি না, তাই আমি গাজর দিয়ে দিয়েছি। বুঝেনি তো নারিকেলের অনেক দাম, ইচ্ছে করলে দিতে পারতাম। গাজরটাকে একটা ডিফারেন্ট ইনগ্রিডিয়েন্টস মিলিয়ে দিয়েছি। আমি সবসময় তাই করি। এই যে এই ছোট্ট ছোট্ট পান্তুয়া বানাবো আর গুড়ের শিরার মধ্যে দিয়ে দেবো। আমি একবারই তেল দিচ্ছি, একবারই করে নেব। এর মধ্যে একটু, এখন লাইট নাই, ইমার্জেন্সি লাইটটা জ্বলছে আর লাইটটা চলে গেছে। শব্দটা দোতলায় টাইলস লাগাচ্ছে বেটারা, শব্দ করছে।
আমি অনেক দিন পরে ঢাকায় প্রায় এক মাস থেকে বাসায় এসে তারপরে ফুড ব্লগিংটা করছি। ঢাকায় ফুলকপি ইয়াটা করেছিলাম, ভাপাটা করেছিলাম, কিন্তু ওটা শুধু ফেসবুকে একটা পোস্ট দিয়েছি। ওটা আমি আবার করব বলে আমি ওটা আর দেখাইনি, দেখালাম যে হচ্ছিল না। আমি এখন ঢাকাতে আছি, কিন্তু নিজের মতো করে না, একটু সাশ্রয়ীভাবে, যার জন্য পারিনি কিছু করতে। এই যে এটা পান্তুয়া বলবো না, ইয়া মুঠা, মিষ্টি মুঠা বলবো। হ্যাঁ, আমি পান্তুয়া বলবো না। আমি যা দেখেছি একটা ইন্ডিয়ান মহিলা, সে আমার মতো গাজর মিশায়নি, সে পান্তুয়া বলছে, গোলও বানিয়েছে, এরকমও বানিয়েছে। আমি বলবো মিষ্টি মুঠা, মিষ্টি আলু, মিষ্টি মুঠা। আমি ওরা গুড়ের শিরার মধ্যে দিয়েছে, কিন্তু আমি এর মধ্যেও মিষ্টিটা দিয়েছি এই জন্য। ডায়াবেটিস, আমাদের একটা রুগী আছে ডায়াবেটিসের, ওর কথা ভেবে এখানে একটু হালকা মিষ্টি দিয়ে দিয়েছে, যেন না ভাজলেও গুড়ের শিরার মিশানোর আগে যেন ও খেতে পারে। আমার ছোট ভাইটা বলছিল, আপু কি করবা? দোতলায় গিয়েছি তেল আনতে, ওরা এই ইয়েটা আনতে বললো যে আপু কি করবা? বললাম মিষ্টি মুঠা করব। মিষ্টি মুঠাটা অবশ্যই, পিঠ ব্যথাটায় বাঁচতেছে না সত্যি, শুধু শুধু বেঁচে গেছে, শুধু বেঁচে গেছে। এই আমার মিষ্টি মুঠা, মিষ্টি আলু মিষ্টি মুঠা, হ্যাঁ, মিষ্টি আলু মিষ্টি মুঠা। অর্ণবের মতো হাসলো, আমি তাকাচ্ছি দেখছি তুমি। অর্ণব রওনা দিয়েছে, আজকেও আসবে না?
ফোনই দিবার পাইনি এখনো, ফোনে টাকা নাই।
হ্যাঁ, ও ফোনই দিতে পারো নাই।
আমাকে একটা ইয়ে দাও তো, না একটু চিকন চিকন টাইপের। হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে।
আলু রে, আলু মুঠা বানাচ্ছি, মিষ্টি আলু মিষ্টি মুঠা। অনেকদিন আমার ফ্রাই প্যানটা না হয়, নিচে একটু ধরে গেছে। এই দেখেছো আলু? এই যে অনেকগুলো দিয়ে দিয়েছি।
এটা বাড়ি মধ্যে বড় একটা মেয়ে দেখলো।
এ আলু, আমি কিন্তু জুনকে বলে দিব তুই ইয়াটা ধরিস। দুষ্ট হয়ে গেছে, বড় হচ্ছে আর দুষ্ট হচ্ছে। সবগুলো একবারে ভেজে ফেলবো, সুন্দর এরকম লাল লাল করে ভেজে ফেলবো। মিষ্টি আলুর মিষ্টি মুঠা আমার। এই যে গুড়ের শিরাটা করে রেখেছি, খুব হালকা করে দিয়ে দিব, বেশি দেব না, কারণ আমি এর মধ্যেও দিয়ে দিয়েছি। এটা দুধের ক্ষীর করেও দেওয়া যাবে, এই মিষ্টি মুঠাটা দুধের ক্ষীরেও দেওয়া যাবে। হ্যাঁ, আপনি আপনার খাবারটাকে বিভিন্ন মাত্রা দিতে পারেন। এই যে গ্যাস তো ভালোই জ্বলছে, কিন্তু কেয়া একটু আসো না এদিকে। আচ্ছা আবার থাকুক, লাগবে না, লাগবে লাইট আসছে, একটু মুছে দাও না। এটা ঢালো।
আমি শিরাটা উপর দিয়ে ছড়িয়ে দিব, খুব একটা বেশি যেহেতু চিনির শিরা করিনি, গুড়ের শিরা করেছি। তো ইদানিং দেখি বাচ্চারাও মিষ্টি খেতে চায় না। আমি অবশ্য এই মিষ্টির আইটেমটা একটু এই জন্যই কম করি। আজকাল সবাই খুব সচেতন। কালকে ছোট ভাই একটা ডাক্তার দেখাচ্ছে, দেখে যে হাইফো হয়ে গেছে, সে বিন্দু মাত্র মিষ্টি খায় না। পরে ডাক্তার বলে দিয়েছে আপনি একটু মিষ্টি খাবেন। ছেলে মেয়েগুলোও দেখি মিষ্টি খাবে না। আমরা মিষ্টি পাগল, আর এরা কি মিষ্টি খাবে না, মিষ্টি খাবে না। কালকে লিজা বেগুনের টক করেছিল, ও মা, দেখলাম যে সবাই খুব মজা করে খাচ্ছে, ওর বাচ্চা দুইটাও খুব মজা করে খাচ্ছে। পরে সন্ধ্যাবেলায় ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার বলছে যে একটু মিষ্টি খেতে হবে, হাইফো করা যাবে না। পরে বললাম যে একটু একটু মিষ্টি খেলে কিছু হয় না, কিন্তু হাইফো করা যাবে না। আমি আমার ছোট ভাইকে বললাম হাইফো করে ফেলিস কেন, একটু একটু মিষ্টি খেলে কিছু হয় না। আরগুলো দিয়ে আমি বাকিগুলো তুলবো। হুম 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 হুম। এই যে আমি এটা একদিন দুধের ক্ষীরের মধ্যেও দিয়ে দেব। গাজরের এই গাজর লাড্ডুটা আজকে দেখলাম যে একজন দুধের ক্ষীরেও দিয়ে দিয়েছে, তো আমি ভেবেছি আমিও দেব। সে তার মতো করেছে, আমি আমার মতো করব। তো এই যে আমি তুলছি।
আমার এটা কোথায় যে আছে বের করি নাই, নিয়ে আসলাম। এই যে এটাকে পড়ে যাস না বাবা। আর একটু হোক, এই তো আর দুইটা আছে। ভালো হয়েছে। যারা মিষ্টি কম খায়, আমি মিষ্টি শিরা করেছি এই জন্যই যে শিরাতে দিয়ে দিব তো, এই জন্য সহনীয় মিষ্টিটা দিয়েছি। এই যে এখন দিয়ে দিচ্ছি। এই যে আমার মিষ্টি আলুর মিষ্টি মুঠা। যদিও আমি শেষ করি নাই, 14 মিনিট হয়ে গেছে, সেই জন্য আমি আর দেরি করলাম না। এই আমার মিষ্টি আলুর মিষ্টি মুঠা, মিষ্টি আলুর মিষ্টি মুঠা উইথ গাজর। হ্যাঁ, আপনি নারিকেলও দিতে পারবেন, সেই জন্য আমি গাজর দিয়েছি। আমার নারিকেল হাতের কাছে ছিল না, আমি গাজর দিয়ে দিয়েছি। তো এভাবে আপনারাও খান, একদিন একটু মিষ্টি খেলে কিচ্ছু হবে না। তো আল্লাহ হাফেজ।